আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের জিয়ারা ভিসা বা ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে একটা দুঃসংবাদ, আর সেটা হলো যে সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা এখন তোলা যাচ্ছে না, সৌদি আরব থেকে তোলা যাচ্ছে না। আমরা পূর্বে জেনেছিলাম যে সৌদি আরব থেকে ফ্যামিলি ভিজিট ভিসা তুলতে গেলে একটা ব্ল্যাঙ্ক ভিসা দিচ্ছে এবং সেটা অনেকে পেয়েছে। এখন হঠাৎ করে ফ্যামিলি ভিজিট ভিসা টোটালি কেউ তুলতে পারছে না। তো এতদিন যাবতে যে ব্ল্যাঙ্ক ভিসাটা কেউ কেউ পেয়েছে, আবার কেউ কেউ পায় নাই। আমাকে আজকে প্রায় ঈদের আগ থেকেই এক ভাই প্রতিনিয়তই আমাকে প্রশ্ন করে যাচ্ছে যে ভাই আমি ভিসার জন্য, এই ফ্যামিলি ভিজিট ভিসার জন্য আমি অ্যাপ্লাই করলাম, পরপর তিনবার অ্যাপ্লাই করছে। তো তিনবার অ্যাপ্লাই করার পর তার কফিল চেম্বার অফ কমার্স করে রাখছে, করে দিচ্ছে সাথে সাথে, কিন্তু সে ভিসা পাচ্ছে না। তো অথচ সে কিন্তু ঈদের আগ থেকেই কিন্তু এই চেষ্টা করে যাচ্ছে। আবার পাশাপাশি অন্যান্য আদার পার্সন যারা আছে ফ্যামিলি ভিজিট ভিসার জন্য আবেদন করছে, তারা কিন্তু ভিসা ঠিকঠাক মতো পাচ্ছে, ব্ল্যাঙ্ক ভিসা হলেও ভিসা কিন্তু পাচ্ছে, কিন্তু এই ভাইটি ভিসা পাচ্ছে না সবকিছু ঠিক থাকার পরেও। তো এটা আমরা তাকে আমি ব্যক্তিগতভাবে কোনো সলিড ভাবে সলিউশন দিতে পারিনি। আমি তাকে সাজেস্ট করছি যে ভাই আপনি অন্য কোনো ওয়াস্তার মাধ্যমে চেষ্টা করে দেখতে পারেন, ট্রাস্টেবল কোনো ওয়াস্তার মাধ্যমে চেষ্টা করে দেখতে পারেন। তো জানি না ওই ভাইটি চেষ্টা করছে কিনা, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সে ভিসা তুলতে পারতেছে না। তো আসলে এই সমস্যাটা কেন? এই সমস্যাটা আমরা যখন একটা অ্যানালাইসিস করছি, যে বিভিন্ন জায়গায় কথা বলছি, যে ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে কথা বললাম যে কোনো ডিস্ট্রিক্ট থেকে চেম্বার অফ কমার্স করে কোনোভাবে ভিসা তোলা যায় কিনা, দেখলাম যে না, সৌদি আরবের এখন বর্তমানে প্রায় এক সপ্তাহ ধরে কোথাও থেকে, সৌদি আরবের কোথাও থেকে চেম্বার অফ কমার্স করে ভিসা তোলা যাচ্ছে না, সেটা ওয়াস্তার মাধ্যমে হোক কিংবা লিগেল ভাবে হোক, ভিসা কিন্তু কোনোভাবে তোলা যাচ্ছে না। কাজেই এখন আমরা ধরে নিতে পারি যে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা যারা তুলতে চাচ্ছেন তারা এখন আপাতত ভিসার জন্য আবেদন না করাটাই ভালো। যদিও এই তথ্যটা ভিসা যে বন্ধ এরকম কোনো তথ্য সৌদি সরকার বা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে কোনোভাবেই তারা প্রকাশ করেনি। যদিও এখন বর্তমানে সৌদি আরবে ভিসা জটিলতাটা খুব পরিমাণে চলতেছে, খুব একটা প্যারার মধ্যেই আছি আমরা অনেকেই। ওয়ার্ক ভিসা বলেন, ফ্যামিলি ভিজিট ভিসা বলেন, আপনার এই ওমরা ভিসা বলেন, সব ধরনের ভিসাই কম বেশি একটা ঝামেলার মধ্যে আছে। শুধু সৌদি আরবে বলতে না, সৌদি আরবে যেরকম ঝামেলা চলে বাংলাদেশে কিন্তু ঠিক এরকম একই ঝামেলা চলতে আছে। বাংলাদেশে ভিসা প্রসেসিং করতে গেলে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছি আমরা। তো এখন কথা হলো যে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যেহেতু কোনোভাবে ঘোষণা দেয়নি, তা ফ্যামিলি ভিজিট ভিসা কি তাহলে কি বন্ধ হয়ে গেল নাকি চালু আছে? দেখেন, এখানে যেহেতু কাজের ক্ষেত্রে বাস্তবে কোনো কাজ হচ্ছে না, ভিসা তোলা যাচ্ছে না এক সপ্তাহ ধরে, তাহলে এটা কোনো না কোনো কারণ হতে পারে। এটা আমরা শিওর হয়ে কোনো কিছু বলতে পারবো না, ঠিক আছে? কারণ মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যেহেতু ভিসা দিচ্ছে না, কয়দিন আগে বন্ধ রাখছিল, আবার চালু করছে, আবার বন্ধ রাখছে, আবার চালু করছে। মানে এখন বর্তমানে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় কোনো রকম ডিক্লারেশন ছাড়াই কিন্তু ভিসা একবার বন্ধ করে আবার দেয়, আবার বন্ধ করে আবার দেয়, ঠিক আছে? তো এখন মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যেহেতু কোনো রকম কোনো তথ্য দেয়নি, ভিসা বন্ধ হয়েছে কিনা, বন্ধ রাখছে কিনা বা কি কারণে রাখছে, এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তো সরকারিভাবে আমরা মনে করি যে ভিসা বন্ধ না, বন্ধ হলেও কিন্তু বন্ধ না, যেহেতু সরকারি কোনো ডিক্লারেশন আসে নাই। কিন্তু বাস্তবে ভিসা হচ্ছে না, বাস্তবে এক সপ্তাহ ধরে, এক সপ্তাহের বেশি হয়েছে, এই ভিসা কিন্তু হইতাছে না, কেউ কোনো লোক ভিসা তুলতে পারতেছে না। হয়তো মাঝে মধ্যে দুই একজনের ওয়াস্তার মাধ্যমে তুলতে পারে, বা 100-র মধ্যে 1% বা 5% লোকেরা ভিসা তুলতে পারে, বাকি 95% লোকই কিন্তু ভিসা তুলতে পারতেছে না। আমি মনে করি এই মুহূর্তে যেহেতু ব্ল্যাঙ্ক ভিসা দেওয়া হতো, তো সেই সূত্রে আমি মনে করি ব্যক্তিগতভাবে যে ভিসা যেহেতু বন্ধই আছে, এটা ভালো আছে। কারণ একটা ভিসা যদি আমরা তুলতে যাই, ভিসাটা পাই আমরা ব্ল্যাঙ্ক ভিসা। এখন এই ভিসাটা আমরা কোন ক্যাটাগরিতে পাবো সেটার কোনো মানে নির্দেশনা বা নির্দিষ্ট কোনো কিছুই বলা যায় না। ভিসা তুলতে গেলে আমাদের দুইটা ক্যাটাগরি শো করতে, একটা হলো সিঙ্গেল এন্ট্রি ভিসা, একটা হলো মাল্টিপল ভিজিট ভিসা। তো এইখানে যেহেতু ব্ল্যাঙ্ক ভিসা পাইতো, তো ব্ল্যাঙ্ক ভিসাটা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু মানে অসন্তুষ্ট প্রকাশ করছে। বাংলাদেশের তাসির সেন্টার থেকে সিঙ্গেল এন্ট্রি ভিসা ছাড়া মাল্টিপল ক্যাটাগরি কোনো ভিসা তারা দিচ্ছে না। তারা তাদের ইচ্ছা মতো সময় দিচ্ছে, আপনি সৌদি আরবে এসে কয়দিন থাকতে পারবেন সেটা তারা নির্ধারণ করে দিতেছে। তো ব্ল্যাঙ্ক ভিসা যেহেতু দিত, এখন না দেওয়াই ভালো। এই ধরনের ভিসা মানে দেওয়ার চাইতে না দেওয়াটাই আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনারা যারা এখন বর্তমানে ভিসা তুলতে চান, আপনারা কিছুদিন অপেক্ষা করেন। আশা করি আগামী মাস থেকে ভিজিট ভিসার সমস্যাটা সমাধান হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। কারণ আমরা অনেক এই মক্তবের সাথে কথা বলছি, অনেক লোকের সাথে কথা বলছি যে আগামী মাস থেকে ফ্যামিলি ভিজিট ভিসার সমস্যাটা সমাধান হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? মাল্টিপল ভিসা কিংবা এই সিঙ্গেল এন্ট্রি ভিসা, মানে এই ক্যাটাগরিতে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক আছে, অনেক বেশি আছে। কারণ এখন যেহেতু ভিসাটা বন্ধ, এখানে নিশ্চয়ই কোনো না কোনো টেকনিক্যাল ত্রুটি থাকতে পারে বা সরকারের ইচ্ছায় তারা বন্ধ রাখতে পারে এই সাময়িক সময়ের জন্য। তো সাময়িক সময়ের জন্য যদি বন্ধ রাখে বা টেকনিক্যাল সার্ভারের কোনো ত্রুটির কারণে যদি বন্ধ রাখে, তাহলে সেটা কোনো মানব সম্পদ মন্ত্রণালয় থেকে কোনোভাবে কোনো ঘোষণা দেওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? কারণ সেটা তারা সার্ভার জনিত কোনো সমস্যা থাকলে বা সিস্টেমে কোনো সমস্যা থাকলে সেটা আপডেট দিতে তাদের হয়তো একটু সময় লাগতে পারে। অনেক সময় দেখা গেছে আপনার এই ভিসা তুলতে গেলে বা ভিসার যে সার্ভার, এই সার্ভার যদি কখনো ডাউন হয়ে যায় বা সেটা আপডেট দিতে যায়, সেখানে কিন্তু কম করে হলেও 15 থেকে 1 মাস, 20 দিন 1 মাস ধরেও কিন্তু বন্ধ থাকে অনেক সময়, ঠিক আছে? তো এখানে কিন্তু তা এই ডিক্লারেশন দেওয়ার কোনো কারণ নাই। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে ভাই আপনারা যারা সিঙ্গেল এন্ট্রি ভিসা বলেন বা মাল্টিপল ভিসা বলেন, এই ভিসা তোলার অপেক্ষায় আছেন, তাহলে আপনারা অবশ্যই একটু অপেক্ষা করবেন। আর এখন যেহেতু ভিসা বন্ধ আছে, ভিসা বন্ধ থাকুক, আমি মনে করি ব্যক্তিগতভাবে ভিসা বন্ধ থাকাটাই ভালো। কারণ এই ভিসাগুলো তোলার পর বাংলাদেশে তাসির সেন্টারে যখন অ্যাপয়েন্টমেন্ট নেয়, তখন দেখা গেছে মানে ম্যাক্সিমাম লোক বলতে কি যে ব্ল্যাঙ্ক ভিসা যারা পাচ্ছে তাদের মধ্যে থেকে কেউই কিন্তু আপনার এই মাল্টিপল ক্যাটাগরি কোনো ভিসা পাচ্ছে না। সবাই এই 25 দিন, 30 দিন, 3 মাস, 2 মাস এরকম একটা সময় বাইরে দেয়, তারা সৌদি আরবে এসে থাকতে হবে। এবং পাশাপাশি সৌদি আরবে এসে ওই ভিসাগুলো এক্সটেনশন করাও যায় না, মেয়াদ বাড়ানো সম্ভব হয় না, সেটাও কিন্তু বন্ধ। বাড়ানো গেলেও সেটা ওয়াস্তার মাধ্যমে, ওয়াস্তা আর লিগেল এক জিনিস নয়। হয়তো অনেকে বলবেন যে ভাই আমি ভিসা উঠাইতে পারছি, আপনি উঠাইতে পারছেন, আপনার ভাগ্য ভালো। আবার অনেকে বলতে পারেন যে ভাই ভিসা মেয়াদ বাড়ানো যায়, আপনি বাড়াতে পারেন, আপনার ভাগ্য ভালো, কিন্তু সবাই পারে না। আমার এখানে অগণিত লোক আছে ফ্যামিলি ভিসা নিয়ে বসে আছে, মেয়াদ বাড়ানোর জন্য কোনোভাবেই পারতেছে না, অনেক মক্তবে না বলেছে এবং বর্ডার ক্রস করে ভিসা মেয়াদ বাড়ানোর জন্য চেষ্টা করছে, সেটাও কিন্তু সম্ভব হচ্ছে না। আর পূর্বে যারা মাল্টিপল ভিসা পেয়েছিলেন, ঈদের আগে যারা মাল্টিপল ভিসা যখন তোলা যেত, তাদের মধ্যে থেকে কিন্তু অনেকে ইদানিং আপনার 3 মাসের বা 9 মাসের ভিসাও কিন্তু পাচ্ছে। তো 9 মাসের ভিসাটা তাসির সেন্টার থেকে সবাইকে কিন্তু দিচ্ছে না। আমি এই বিষয়টা নিয়ে আমি গত ভিডিওতে কথা বলছিলাম যে মাল্টিপল ক্যাটাগরিতে তাসির সেন্টার থেকে ভিসা সবাইকে কিন্তু দিচ্ছে না। তারা কিন্তু একটা মানে ক্যাটাগরি বা ক্যাটালগ সেট করে, যেমন আপনাকে দেখবো বা আপনার সাথে কথা বললো বা আপনার পাসপোর্টের বয়সটা দেখলো যে আপনি সৌদি আরবে এসে আপনি কি থাকার চেষ্টা করবেন কিনা বা থাকার চেষ্টা করলে আপনার পক্ষে পসিবল কিনা, একটা বয়সের উপরে তারা একটা মানে বিবেচনা করে অনেকের কিন্তু ভিসা দিচ্ছে। অনেকের বলতে আপনার হতে পারে সম্ভবত 1 থেকে 5% লোকের কিন্তু ভিসা দেয়, অনেকের দেয়। আর যাদেরকে দিচ্ছে তাদের মধ্যে থেকে প্রায় আমি জানতে পারছি তারা সবাই কিন্তু ফ্যামিলি মানে যেমন মনে করেন আমাদের মতো বয়স বা 30, 40, 50 বছর বয়সী কোনো পুরুষদেরকে ম্যাক্সিমাম টাইমে ভিসা দেয় না। আর এই যে মাল্টিপল ক্যাটাগরি ভিসাটা তাসির সেন্টার থেকে যাদেরকে দিছে এই পর্যন্ত, তারা কিন্তু বেশিরভাগই আপনার, বেশিরভাগ বলতে কি তারা সবাই কিন্তু তাদের হাজব্যান্ড, তাদের গার্জিয়ান সৌদি আরবে থাকে, তারা বেড়ানোর জন্য আসবে, মহিলাদেরকে দেয়। এক কথায় মহিলাদেরকে কিন্তু ভিসা দিচ্ছে, পুরুষদেরকে কিন্তু কাউকে ভিসা দেয় না। পুরুষদের মধ্যে যদি কাউকে দিয়ে থাকে তাহলে সেটা আপনার একদম বৃদ্ধ বয়স যারা ছেলে সন্তানরা সৌদি আরবে থাকে তাদের কাছে বেড়ানোর জন্য আসবে বা ওমরা করবে এরকম উদ্দেশ্য নিয়ে আসবে, একদম বুড়ো লোক, তাদেরকে কিন্তু দিচ্ছে। কারণ তারা জানে, তাসির সেন্টারের লোকেরা জানে যে এরা সৌদি আরবে আসলে মানে অবৈধভাবে থাকার চেষ্টা করবে না। এরা সৌদি আরবে গেলে হয়তো 2 মাস থাকবে, 3 মাস থাকবে, থেকে আবার চলে আসবে, ঠিক আছে। ভিসা বাড়ানোর কোনো চেষ্টা করবে না, বা বাড়ানোর চেষ্টা করলেও কিন্তু এরা মানে অবৈধভাবে থাকার কোনো চেষ্টা করবে না, কারণ এরা বুড়া মানুষ। এইরকম ক্যাটাগরি দেখে বা এরকম ক্যাটালগ দেখে তাদেরকে ভিসা দিচ্ছে, 1 থেকে 5% লোকে দিতে আছে। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। যারা এখন বর্তমানে ভিসা তুলতে চান, ভিসা তোলার কোনো প্রয়োজনের চেষ্টা করার কোনো কারণ নাই বা দরকার নাই। ভিসার সমস্যাটা সমাধান হোক, কিছুদিন অপেক্ষা করেন, আশা করি আগামী মাস থেকে সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।